পঞ্চম আন্তর্জাতিক রাজবংশী চলচ্চিত্র উৎসবে সতেরোটি অ্যাওয়ার্ড পেল কামাখ্যাগুড়ির sanjib barman ও তার টিম। আঠাইশ ও উনত্রিশে ডিসেম্বর শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছে পঞ্চম আন্তর্জাতিক রাজবংশী চলচ্চিত্র উৎসব। ওই উৎসবে সাঁত্রিশটি ক্যাটাগরির মধ্যে সতেরোটি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেল কুমারগ্রাম ব্লকের kamakhyaguri রাজবংশী চলচ্চিত্র পরিচালক sanjib barman ও তার টিম। এই উপলক্ষে রবিবার kamakhyaguri ব্যবসায়ী সমিতির ভবনে সাংবাদিক সম্মেলন করেন রাজবংশী চলচ্চিত্র পরিচালক sanjib barman. তিনি বলেন, গত আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর শিলিগুড়িতে অনুষ্ঠিত হওয়া পঞ্চম আন্তর্জাতিক রাজবংশী চলচ্চিত্র উৎসবে মোট সাঁত্রিশটি ক্যাটাগরির মধ্যে আমরা সতেরোটি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছি। আগামী দিনে রাজবংশী চলচ্চিত্র নিয়ে কাজ করার ইচ্ছে আরও বেড়ে গেল। সবার আশীর্বাদ ও সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এদিনে সাংবাদিক সম্মেলনে sanjib barman ছাড়াও তার টিমের অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। টিমের প্রতিটি সদস্যকে হলুদ গামছা পরিয়ে সংবর্ধনা জানানো হয়।
আর কিসের জন্য আপনাদের এই সাংবাদিক সম্মেলন?
আহ, প্রথমে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে, গোটা টিমের তরফ থেকে। আহ, আমার যে সাংবাদিক দাদাগুলো আসেন, তোমরা যে এই বিষয়টা আমার আহ, একটা কভারেজ করে দিয়েছেন, তার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকের মূল বিষয়বস্তু হল যে তোমরা হয়তো দেখে পাচ্ছেন যে এই দুই দিকে অ্যাওয়ার্ডগুলো রাখা আছে। গত সাতাইশ তারিখ এবং আঠাইশ তারিখ শিলিগুড়ি আহ, হয়ে গেল পঞ্চম বর্ষ ইন্টারন্যাশনাল রাজবংশী flim festival, আঠাইশ উনত্রিশ, সরি আঠাইশ উনত্রিশ। তো সেই আঠাইশ উনত্রিশ তারিখ এই পঞ্চমতম flim festival ত আমরা আমার যে টিম, আসাম বেঙ্গল মিলিয়ে আমার টিম, সেই টিমের তরফ থেকে আমরা টোটাল পাঁচটা ক্যাটাগরি ফেস্টিভ্যাল, যে পাঁচটা ক্যাটাগরি ছিল, best feature film, best telefilm, best documentary film, তারপরে বেস্ট short flim এবং বেস্ট মিউজিক ভিডিও, এই যে টোটাল যে পাঁচটা ক্যাটাগরি ছিল, এই টোটাল পাঁচটা ক্যাটাগরিতে আমরা আহ, আমার যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমরা সাবমিট করেছি। তো সাবমিট করার পর আমরা পরবর্তীকালে মানে আনুষ্ঠানিক যা কর্মসূচি হয়, নমিনেশন টমিনেশন, সেই সমস্ত জায়গায় আমরা আমার কাজগুলা নমিনেশন হয়েছিল। তার পরবর্তীতে যখন আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হই, অনুষ্ঠানের রেজাল্ট ডিক্লেয়ার হয়, তো সেই জায়গায় আমরা আমার যা যে ফলাফল যেটা আসছে সেই জায়গা থেকে আমরা বেস্ট টেলিফিল্ম হিসেবে যে অ্যাওয়ার্ডটা ছিল সেই টেলিফিল্ম হিসেবে আমরা সেই অ্যাওয়ার্ডটা পাই। তারপর বেস্ট টেলিফিল্মের অ্যাক্টার অ্যাক্ট্রেস সেই অ্যাওয়ার্ডটাও আমরা পাই। তার সাথে best telefilm story, best telefilm editor এবং বেস্ট টেলিফিল্ম সিনেমাটোগ্রাফার, এই যে টোটাল যে কটা ক্যাটাগরি ছিল টেলিফিল্মের সব সবকটাই আমরা জিতি নেই। তারপরে যে দ্বিতীয় ক্যাটাগরি ডকুমেন্টারি ফিল্ম, সেই ডকুমেন্টারি সিনেমাতেও আমরা বেস্ট ডকুমেন্টারির অ্যাওয়ার্ডটা আমরা পাচ্ছি। তার সাথে best documentary actor, best document documentary actress, best documentary story, best documentary cinematography আর বেস্ট ডকুমেন্টারি এডিটর, যে যে কটা ক্যাটাগরি, এই সব কটাও ক্যাটাগরি আমরা আমার টিমের তরফ থেকে আমরা সম্পূর্ণটাই পাবো। আর তার সাথেও যে শর্ট ফিল্ম যে ক্যাটাগরিটা আছে, সেই শর্ট ফিল্ম ক্যাটাগরি আমরা বেস্ট অ্যাক্টর হিসেবে একটা পাচ্ছি, না সরি কি ছিল Best editor, sorry, সেই শর্ট ফিল্ম ক্যাটাগরি আমরা বেস্ট এডিটর হিসেবে একটা পাচ্ছি।
Best editor. হুম
আর তারপরে যে ফাইনাল যে ক্যাটাগরি ছিল মিউজিক ভিডিও অ্যালবাম, সেই মিউজিক ভিডিও অ্যালবামত আমরা best as a leading role male, মানে যে হিরো হিসেবে, সেই হিরো যে বেস্ট ক্যাটাগরিটা ছিল বেস্ট হিরো হিসেবে, সেই বেস্ট হিরোর আমরা প্রাইজটাও আমরা জিতি নেই। ওই সেই এই যে আমাদের প্রদীপ ভাই, সেই প্রদীপ ভাই সেই অ্যাওয়ার্ডটা পায়।
হুম আর সেই অ্যাওয়ার্ডটা পাশে এই ব্যানারের পাশে যে লেখা আছে একদিন গানটা।
এই যে তার পিছনে যে ব্যানারটা দেওয়া আছে একদিন গানটা, সেই গানটার পরিপ্রেক্ষিতে।
হুম।
তার সাথে আমরা যে টেলিফিল্ম যে সিনেমাটা ছিল না পাওয়ার গল্প, সেই গল্পের পরিচালক মুই, আমার সাথে গল্পের যে হিরো ছিল সেই হিরো ভাই আছে, তারপরে সাথে আমার যে গল্পের আরেক সাপোর্টিং রোলে এবং সেই গল্পের সেই টেলিফিল্মের যে সিঙ্গার ভাই, সেই সিঙ্গার ভাই আমার সাথে উপস্থিত আছে, এবং গল্পের যে স্পন্সর ভাই দাদা, সেই স্পন্সরও আমার সাথে কোচ রাজ বর্মন ইমো সাথত আছে। আমার যে প্রোডাকশন ম্যানেজার অলোকদীপ রায়, অলোকদীপ রায় দাদা আমার সাথে আছেই আমরা। আর তার সাথে যে ডকুমেন্টারি যে সিনেমাটা আমরা জিতেছি, প্রাইজ প্রথম পুরস্কার স্থাপন আমরা লাভ করছি, সেই সিনেমাটার নাম হল গোচি পূর্ণা, একটা তথ্যচিত্র। সেই তথ্যচিত্র, ওই তথ্যচিত্রেরও ডাইরেক্টর আমরা আসলাম, অ্যাক্টার অ্যাক্ট্রেস, অ্যাক্টর ছিল আমরা, অ্যাক্ট্রেস ছিল বেস্ট অ্যাক্ট্রেস যে অ্যাওয়ার্ডটা পাইছে ওনার ওনার নাম হচ্ছে পূজা দাস বর্মন। আমরা যাই হোক একটা কাজের সূত্রে আজকে উপস্থিত থাকতে পারি না press conference এ, ওনারা সেই অ্যাক্ট্রেসের হিসাবে অ্যাওয়ার্ডটা পাইছে। তারপর বাকি সিনেমাটোগ্রাফি, এডিটার, তারপর বেস্ট কী কয় আমার যে স্টোরি ছিল, সেই সব সব কটায় আমরা ওটি থেকে জিতি নিই।
দাদা, এই যে best of the world award এবং রাজবংশী flim festival এবং তার সাথতে তোমার মানে আগে যাওয়ার মানে কি স্বপ্ন, মানে কি চিন্তা ভাবনা আছে?
হুম আমরা আমার যেটা উদ্দেশ্য আছে, আমরা তো অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছি রাজবংশী ফিল্ম ইন্ডাস্ট্রিটা আমরা আমার মাধ্যম দিয়ে যতটা আমরা পসিবল হয় আমরা আগে নিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আমার আমার নর্থ বেঙ্গল বা আসাম বা আমার যে এই যে জায়গাগুলো আমরা আছি, আমরা তো সব পাশাপাশি এরিয়া, শুধু নামটা আলাদা জায়গা, সব একই, আমরা সবাই মানুষ একই জায়গায়। তো আমার সকালের চেষ্টা হচ্ছে রাজবংশী সিনেমাটা আমরা আগে নিয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা খানিক ব্যাকফুটত পড়ে যাই এর জন্য, কারণ আমার এদিকে প্রথমত অবস্থা হয়েছে, একটা সিনেমা বানানোর গেলে মেইন হচ্ছে মূলধনের ব্যাপার খুব জরুরি হয়। তো সেই প্রডিউসারের সংখ্যাটা খুব কম, সেটা হয়তো ঠিকঠাক মতো জোগাড় হয় না, অনেক সময় কাজ করবার গেলে খুব সমস্যা হয়। দ্বিতীয়ত হচ্ছে টেকনিক্যালি অনেক কিছু জিনিসের প্রয়োজন হয় একটা সিনেমা বানাবার গেলে, সেই সিনেমার টেকনিক্যালি জিনিসের ক্ষেত্রে অনেকটা একটু সমস্যা হয় মাঝে মাঝে। তবে বর্তমানেও রাজবংশী যে সিনেমা বা রাজবংশী মিউজিক ইন্ডাস্ট্রি যে এত বড় একটা জায়গায় পৌঁছাইছে, দুই হাজার একুশ সালের ইউটিউব ইউটিউব সার্ভে রিপোর্ট অনুযায়ী সেভেন্টি এইট পার্সেন্ট সার্চিং হচ্ছে আমাদের রাজবংশী কন্টেন্ট। এটা রাজবংশী আমার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অনেক বড় একটা পাওনা। তার সাথে আমরা সবাই মিলে আমার যে টিম আছে, আমার এই বেঙ্গলের, আসামের আরও যাই যে দাদাগুলো আছে আমার রাজবংশী সিনেমা করিবার হচ্ছে, আমরা সবাই মিলে প্ল্যানিং করছি যে আমরা বর্তমানে যেহেতু মিউজিক ইন্ডাস্ট্রিটা, আমার রাজবংশী মিউজিক ইন্ডাস্ট্রিটা একটা অনেক বড় একটা লেভেলত দাঁড়িয়ে গেছে, অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে। এখন আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে রাজবংশী যে টেলিফিল্ম হোক, রাজবংশী যে ফিচার ফিল্ম হোক, এই জিনিসটা এস্টাবলিশ করা। কারণ কি, কোনো একটা ইন্ডাস্ট্রি যতদিন অবধি সিনেমাটা বিজনেস করে পাবে না, ভালো মতো মার্কেটিং করে পাবে না, সেই ইন্ডাস্ট্রিটা ততদিন অবধি ভালো হয়ে দাঁড়াবে না বা বেশি দিন টিকিবার পাবে না। তো যে মানুষটা, যে যে প্রডিউসার, যে মানুষটা টাকাটা লাগাবে একটা সিনেমার কাজের ক্ষেত্রে, সেই মানুষটা যদি সেই টাকাটা ফেরত না পা না পায়, তাহলে সেই মানুষটা দ্বিতীয়বার কিন্তু ওই সিনেমাটা বানানোর জন্য উদ্বুদ্ধ হবার নয়, আগে আসবার নয়। তো আমরা সেই টার্গেটটা করে দিচ্ছি যাতে এমনভাবে আমরা কাজটা করবো, এমন সব পদ্ধতির, কারণ এখন নতুন নতুন অনেক কিছু পদ্ধতির মাধ্যম আসছে, আমরা স্বেচ্ছায় আমাদের নিজস্ব উদ্যোগে সেই সমস্ত জিনিসগুলো আমরা অ্যারেঞ্জমেন্ট করি, সিনেমার কাজগুলো করে দিচ্ছি, যাতে আমরা সেই পরবর্তী সিনেমাগুলো একটা ভালো বেটার জায়গা নিয়ে যাই। ইতিমধ্যে আমার কিছু ভাইরা আছে, যে ভাইগুলা, এক ভাই আছে সমীরণ রায়, আরেক ভাই আছে ভাস্কর বর্মন নামে, এর তার সাথে আমরা আছি। আমরা এই ভাই, আমরা কয়েকজন মিলে চেষ্টা করছি আমার রাজবংশী সিনেমাটা দেশ বিদেশের মাটিতে পৌঁছে দিবার জন্যে, যার জন্য আমরা দেশ বিদেশের মাটির যেটি যেটি ফিল্ম, রাজবংশী flim festival, যে কোনো flim festival হয়, সেই সব ধরনের ল্যাঙ্গুয়েজের flim festival হয়, তো সেই সমস্ত ফিল্ম ফেস্টিভ্যালগুলোতে আমরা পাঠাই। সেই জায়গার একটা খুশির খবর কি, আমরা একটা সিনেমা বানাইছিলাম, সেটার নামই যে ডকুমেন্টারি ফিল্মটা গচিপূর্ণা। খুশির খবর এটা যে ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমরা এই মুভিটা পাঠাইছিলাম, সেই জায়গাত এটা তৃতীয় স্থান লাভ করে এবং অগ্নিপূর্ণ প্রদর্শনী করানো হয়। এটা আমার কাছে তো একটা অনেক গর্বের বিষয়, আমার এটা অনেক বড় পাওনা।
মূলত মূলত এই ফিল্ম ফেস্টিভ্যালে কতটা অ্যাওয়ার্ড টোটাল পাইছে?
এটা কি আমার টিমের টোটাল ক্যাটাগরি ছিল রাজ এই ফিফথ ইন্টারন্যাশনাল রাজবংশী যে ফিল্ম ফেস্টিভ্যালটা হয় গত আঠাশ উনত্রিশ তারিখ, এই আঠাশ উনত্রিশ তারিখ ফিল্ম ফেস্টিভ্যাল টোটাল অ্যাওয়ার্ডের লিস্ট বা ক্যাটাগরি ছিল টোটাল সাতত্রিশটা, থার্টি সেভেন। তার মধ্যে আমার টোটাল টিম পাইছি সতেরোটা, সতেরোটা তো সতেরোটা, হ্যাঁ, টোটাল আমরা অ্যাওয়ার্ড পাইছি সতেরোটা এসের মধ্যে।
আচ্ছা, এই রাজবংশী ফিল্ম ফেস্টিভ্যালে এতগুলো অ্যাওয়ার্ড পাইলেন, জার্নিটা কতটা সহজ এবং কঠিন, চড়াই উতরাই কতটা ছিল এইটা নিয়ে?
হুম দেখেন, ব্যাপারটা হয়েছে একটা সিনেমা একটা সিনেমা তো একটা মানুষের দ্বারা তৈরি হওয়া সম্ভব না হয়। একটা সিনেমা বানার গেলে প্রডিউসার দাদার দরকার আছে, অ্যাক্টর অ্যাক্ট্রেসের দরকার আছে, প্রোডাকশন ম্যানেজারের দরকার আছে, বহুত কিছু জিনিসের প্রয়োজন হয়। তো একটা কাজ করিবার গেলে অনেক সময় আমরা কি হয়, প্রডিউসারের সম্মুখীন হই, মানে সমস্যা পড়ি। একটা কাজ করিবার গেলে অ্যাক্টর অ্যাক্ট্রেসের প্রয়োজন হয়, তো সেই জায়গায় কাজ করতে গেলে মেন মূলধন হচ্ছে, মূলধনটা খুব দরকার। তো এখন যখন একটা কাজ হয়, অসুবিধা তো সুবিধা অসুবিধা অনেক কিছু দাঁড়ায়। অনেক সময় আমরা এমনও পরিস্থিতির সম্মুখীন হই যে কাজও যাওয়ার পরে যে থাকা থাকা খাওয়ার সমস্যা হয়ে যায়। আর অনেক সময় যে কী হয় যে আমরা কোনো একটা শুটিংত গেলাম, সেই শুটিংত যেয়া কোটে রমু কি খামু, আর অনেক সময় এরকম হয় দিনের বেলা সারাদিন না খেয়েও শুটিং করার লাগে, না খেয়ে না খেয়ে না খেয়ে না দিয়ে শুটিং আমরা করার লাগে। তো অনেক সুবিধা অসুবিধার মধ্য দিয়ে কাজগুলো করি। অনেক সময় এমনও হয় অনেক সহৃদয় ব্যক্তি যারা অনেক মানুষ আসে, যখন দেখি হচ্ছে যে ছেলেমেয়েগুলা রাজবংশী সিনেমাটা নিয়ে অনেক কিছু করে দিচ্ছে, কষ্ট করে ভাবে যাচ্ছে, তখন কিছু আবার মানুষ আসে যে মানুষগুলা স্বেচ্ছায় আগে আসে, আগে এসে সহযোগিতা করে বিভিন্ন রকমভাবে। তো মুই সেই সমস্ত মানুষগুলা যে যে মানুষগুলা আমরা আজ অব্দি সহযোগিতা করেছে, মুই সবাইকে মোর তরফ থেকে তোমরাগুলোর মাধ্যমে মুই সেই সমস্ত মানুষগুলোকে ধন্যবাদ জানাই।
দাদা, তোমার নাম পরিচয়?
মোর নাম sanjib barman, ডাইরেক্টর।
ভাবং নাই যে এখান কারণে আমরা একটা বেস্ট মডেল অ্যাওয়ার্ড পাবো অনলি ফর মেল। তো এটার গানের শুটিং করা খুবই কঠিন ছিল, কারণ সিকিমত যা বরফের মাঝত মাইনাস ডিগ্রি সেলসিয়াসত খালি গামছা আর একটা শার্ট পিন্ধিয়ে শুটিং করাটা খুব বড় ব্যাপার। যটে মানসি দুই তিনটে জ্যাকেট পিন্দি পাত্তা না পায়, সেটাই আমরা মানে কবার গেলে গামছা পিন্দি শ্যুট করছি।
সিঙ্গেল একটা।
একটা মানে খুবই চ্যালেঞ্জিংয়ের ব্যাপার। মোটামুটি চ্যালেঞ্জিং এটাই আসলে যে পঁচিশ মিনিট শ্যুট করার পরে আমার যে অ্যাক্ট্রেসটা দেখেছেন মাধুরী দাস, ইয়া মানে সেন্সলেস হয়ে গেছে। তো ভয়ও লাগছিল যে এমন জায়গাতে আসলাম, এটা কোনো হসপিটাল নাই, খুব তাড়াতাড়ি রিটার্ন করা লাগছে, আর এমন একটা জায়গাত গাড়ি জোরে চলা না যায়। তো আশা করো ভালো কাজ করো, কিন্তু কত রিস্ক নিয়ে কাউ করেন না, যেটা রিস্কত আমরা পড়ছি। আর তার সাথে যেটা বেস্ট টেলিফিল্মের অ্যাক্টর অ্যাওয়ার্ডটা আছে, ওটাও জিতে নেওয়ার জন্য মুই সক্ষম হয়েছিলাম। তো ওটার জন্য মুই খুবই খুশি। আর ধন্যবাদ দা ধন্যবাদ দিম আমার দাদা সঞ্জীব দাক যে মোক আসামত থেকে দেখে আনিয়া এটাই একটা খুব সুন্দর কাজত মানে কি করার জন্য, মনোনীত করার জন্য।
এই mor spono অ্যালবাম এবং এই মানে এই যে গানের যে এই অ্যালবাম ভিডিওর যে অ্যাওয়ার্ড, মানে কেমন লাগছে এবং কি কব এই বিষয়ে?
কবর গেলে খুশির তো কোনো সীমা নাই, কারণ যোনটা আগাবার ফেস্টিভ্যাল হয়েছিল দুই হাজার একুশের flim festival, তো তখন আমি খুবই ছোটো ছিলাম আর দেখছিলাম, তখন আমার বোধহয় হাইয়েস্ট দুই একটা অ্যালবাম বেরিয়েছিল, মুই জাস্ট উপভোগ করছিলাম পাবলিক হিসেবে। তো এবার মোর কাজগুলো সকালে মাজত ছড়িয়ে গেছে, আর মুই যে এমন একটা অ্যাওয়ার্ড জিতে নিবার জন্য সক্ষম আমি কোনোদিনও ভাবি পার নাই। তো মুই ধন্যবাদ জানাই আমার যেটা ফিল্ম ফেস্টিভ্যালের কমিটি আছে আর যোনগুলো বিচারক আছে, মানে মোক ওই জায়গাটা মানে ভাবছে যে, যার জন্য মুই সবাইকে ধন্যবাদ জানাই।
দর্শকবৃন্দদের জন্য কি বলবো?
দর্শকবৃন্দ তো মোর জন্য ভগবান কবার গেলে, কারণ উমরে না হলে এতদূর জায়গা পাওয়া মোর জন্য সম্ভব না হয়। তো অমন করে সাপোর্ট করেন আর সবসময় সাদর থাকেন, আর খুব সুন্দর সুন্দর কাজ দেখা পাবেন আরও।
তোর নাম এবং ফোন নম্বর।
মোর নাম প্রদীপ কুমার রায়, বাড়ি হওয়া যাচ্ছে আসামের গোলকগঞ্জ।